আসসালামু আলাইকুম। বীরপুর মাদ্রাসা মিসবাহুল উলুমের ছাত্র, আবাসিক ছাত্ররা যত্ন সহকারে যারা এই মসজিদে থাকে, এই মসজিদের ছেলেগুলা কত সুন্দরভাবে এখন পড়ছে দেখুন, নিজ নিজ দায়িত্বে সুন্দরভাবে পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ। আপনারা এই ছেলেদের জন্য একটু দোয়া করবেন, এই ছেলেরা যেন শিক্ষিত হয়ে বড় হতে পারে, সমাজের বিভিন্ন রকম কাজ করতে পারে, ইসলামের দাওয়াত দিতে পারে, শিরক বেদাত মুক্ত সমাজ করতে পারে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ব্যবস্থা। এই যে একটা মসজিদ, এখানেও কিছু ছেলে পড়াশোনা করছে, এখানেও ছেলেরা পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ, এটা মসজিদ, এই মসজিদে নামাজ হয়, পাঁচ ওয়াক্তই নামাজ হয়। ছেলেরা এখানে একসঙ্গে অনেক ছেলে নামাজ পড়ে। এটা মসজিদের দৃশ্য দেখছেন। আলহামদুলিল্লাহ, বীরপুর মাদ্রাসার চৌহদ্দি আপনাদের দেখাবো। দেখুন ছেলেরা পড়াশোনা করছে। এসব জায়গাকে আপনি দান করে অনেক উন্নত লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন বীরপুর মাদ্রাসা চতুর্দিক নতুন একটা মাদ্রাসার বিল্ডিংয়ের কাজ চলছে, বিরাট কাজ চলছে, বিরাট কাজ। এই বিরাট কাজ, আট খোপ ঘর হবে, আট খোপ ঘরের কাজ চলছে। আপনারা টোটাল দেখতে পাচ্ছেন ভাইয়েরা, এই যে একটা গেট, গেটে সিসি ক্যামেরা আছে। বীরপুর মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগিয়ে ছেলেদেরকে নিয়ন্ত্রণে রাখা হয়। চতুর্দিক মাদ্রাসার, মাদ্রাসার চতুর্দিক আপনারা দেখছেন, দেখছেন ছেলেরা এখানে থাকবে বলে নতুন করে ঘরের কাজ, নির্মাণের কাজ চলছে। আপনারা না দেখলে নিজে চোখে বুঝতে পারবেন না। এখানে পানি ভর্তি করে রাখা হয়, ছেলেরা দুপুরবেলায় গোসল করে গা ধোয়। এখন প্রয়োজন নেই বলে পানি ছেড়ে দেওয়া আছে। এটা একটা ট্যাঙ্ক, এই যে একটা সুন্দর জায়গা, পানি এখানে জমে। তারপরে মাদ্রাসার চতুর্দিকটা আপনাদেরকে দেখানো হলো। দেখুন ছেলেরা যত্ন সহকারে পড়ছে। আলহামদুলিল্লাহ, ছেলেরা পড়ছে যত্ন সহকারে। হাফিজ বিভাগের ছেলেরা, হাফিজ বিভাগের ছেলেরা যত্ন সহকারে ভালোভাবেই নিজ নিজ দায়িত্বে পড়াশোনা করছে। আলহামদুলিল্লাহ পড়ছে। মাদ্রাসার চৌহদ্দি চতুর্দিক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছেলেরা পড়ছে। দেখছেন টোটাল মাদ্রাসার দৃশ্য আপনাদেরকে দেখালাম। এই মাদ্রাসার জন্য আপনারা স্মরণে রাখবেন, মনে রাখবেন, মাদ্রাসাটাকে নজরে রাখবেন ইনশাআল্লাহ। মাদ্রাসার কাজ চলছে বলে এখানে বালি আছে, মাদ্রাসার ছেলেরাও বসে আছে অনেকে। এখানে আমাদের এক ভাই মাওলানা সাহেব আছেন। মাদ্রাসার ফুল বাগান সামনে, মাদ্রাসার প্রসাব বাথরুম এখানে দেখছেন, এটা রান্নাঘর। টোটাল সৌন্দর্য করে ছাওয়ানো আছে। এসব ঘরে ক্লাস হয়, এখন ক্লাস ছুটি আছে। উপরে দোতলার ছেলেরা আছে, এখন পড়াশোনা করছে। এখন দেখছেন আলহামদুলিল্লাহ মাদ্রাসার চৌহদ্দি, মাদ্রাসাটাকে আপনারা যত্ন সহকারে দেখছেন আলহামদুলিল্লাহ।